মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে হঠাৎ বেড়ে গিয়েছে জন্ম সার্টিফিকেট তৈরি ও সংশোধনের ভিড়। এসআইআর নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। আর সেই কারণেই দুই থেকে ছয় বছরের শিশুদের, যাদের এখনও জন্ম সার্টিফিকেট তৈরি হয়নি, তাদের অভিভাবকরা সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়াচ্ছেন। শুধু নতুন সার্টিফিকেট নয়, পুরনো নথি ডিজিটাল করা, নামের বানান সংশোধন সহ বিভিন্ন কাজও বেড়ে গেছে। আবেদনকারী সাদিকুল শেখ জানান, ছয় বছর আগে মেয়ের জন্ম সার্টিফিকেট করলেও এখন পঞ্চায়েত সদস্যরা সেটি অনলাইনে ডিজিটাল করতে বলছেন। এসআইআর আতঙ্কেই তিনি আবার নতুন করে আবেদন করতে এসেছেন। একই অভিযোগ আরও বহু মানুষের। জেলা জুড়ে পঞ্চায়েত অফিসগুলিতেও একই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যদিও মালদা মেডিকেল কলেজের সুপার ইসমাইল শেখের দাবি, জন্ম সার্টিফিকেটের জন্য নিয়মিতভাবে মানুষ আসেন, সাম্প্রতিক সময়ে ভিড় অস্বাভাবিক বেড়েছে এমন নয়।
হ্যাঁ, তো বাচ্চা মেয়ে সার্টিফিকেট মানে ছ বছর আগে করে নিয়ে গেছিলাম সার্টিফিকেটটা, আবার বলছে অনলাইন করতে হবে।
কেন এখন কেন করছেন?
কেন বলতে সেটা সরকার জানে, ওরা জানে।